হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে emis এ ইনডেক্স ডিলিট করতে হয়, ইনডেক্স ডিলিট কিভাবে করতে হয়। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ যদি পদত্যাগ করে এবং কেউ যদি মৃত্যুবরণ করে তখন তার ইন্ডেক্সটা ডিলিট করতে হয়। ইনডেক্স ডিলিট না করলে এই পোস্টে আর কোনো নিয়োগ দেওয়া যায় না। তাহলে দেখি আমরা কিভাবে emis এ ইনডেক্স ডিলিট করতে হয়। তাহলে প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব। মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করলাম। এখন এখানে সার্চ বারে আমি লিখব E M I S M I S dot gov dot B D. তখন আমার emis এর ওয়েবসাইট ওপেন হবে। তখন আমি এখানে লগ ইন করব। লগ ইন এরকম একটা পেজার আসবে। তখন সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। প্রতিটা প্রতিষ্ঠানের একটা ইউজার আইডি আছে এবং পাসওয়ার্ড আছে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রতিষ্ঠান প্রধানের কাছে আছে, তার কাছ থেকে নিয়ে এখানে ইউজার আইডি বসাবো এবং এখানে পাসওয়ার্ড বসাবো। এখন পাসওয়ার্ড বসানোর পরে আমি সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হলে H R M I M S M P O, তাহলে আমি এমপিওতে ক্লিক করব। এমপিওতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে আছে new M P O, transfer, B scale, upper grade, correction, arrear, index delete. এখানে আছে অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স, একটা আছে অ্যাপ্লিকেশন লিস্ট অ্যাচিভ। তাহলে আমি ইনডেক্স ডিলিটে আমি ক্লিক করব। ইনডেক্স ডিলিটে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। তখন এখানে আমি আমার যার ইনডেক্স ডিলিট করব তার ইনডেক্স নম্বরটা দিব। তার ইনডেক্স নম্বরটা দিয়ে এখানে সার্চ করব। এখানে সার্চ করার পরে সম্পূর্ণ ডাটা ওপেন হয়ে যাবে। তার যার ইনডেক্স ডিলিট হবে তার সম্পূর্ণ ডাটা এখানে এসে পড়বে। তার আসবে না শুধু পিতার নাম বাংলা এবং মাতার নাম বাংলায়, এই দুইটা জায়গা শুধু পূরণ করতে হবে। তার পিতার নাম বাংলায় লিখতে হবে এবং পিতার মাতার নাম বাংলায় লিখতে হবে। এটা লেখার পরে আমার প্রথম পেজে আর কোনো কাজ নেই। তখন আমি সেভ এজ ড্রাফটে দিব। সেভ এজ ড্রাফটে দিলে মানে আমার এই পেজটা সেভ হবে। তখন আমার ফাইলটা আবার পাবো কোথায়? অ্যাপ্লিকেশন ইনবক্সে, অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স। তখন এখান থেকে আমি ওপেন করতে হবে। এখান থেকে ফাইলটা ওপেন করে আমি যাব দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে আমার কোনো কাজ নেই, যাব তৃতীয় পেজে। তৃতীয় পেজে এখানে কমিটির মেয়াদটা দিতে হবে। কমিটি অ্যাডহক কমিটি না রেগুলার না স্পেশাল, কমিটিটা সিলেক্ট করে দিতে হবে। দিয়ে কমিটির মেয়াদটা দিতে হবে। এখানে কমিটির মেয়াদের শুরুটা শেষ, এই দুইটা জায়গা পূরণ করতে হবে। তো পূরণ করার পরে আমি আবার সেভ এজ ড্রাফটে দিব, আবার অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স থেকে ফাইলটা ওপেন করে আনবো। তারপরে চলে যাব আমি চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে আমি শুধু একটা রেজুলেশন রেজুলেশন দিতে হবে। এই যে রেজুলেশন, এখানে রেজুলেশন দিতে হবে, রেজুলেশন রেজুলেশন তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে, মিটিং একটা সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে। তারপরে জিপ করুন ক্লিক করতে হবে। আমার চতুর্থ ধাপের কাজ শেষ। আমি আবার সেভ এজ ড্রাফটে দিব, আবার ফাইলটা অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স থেকে ফাইলটা ওপেন করে আনবো। তখন আমি পঞ্চম পেজে যাব। পঞ্চম পেজে আমার কোনো কাজ নেই। ষষ্ঠ ধাপে যাব। ষষ্ঠ ধাপে আমার কিছু অ্যাটাচমেন্ট ফাইল আছে যেগুলো আপলোড করতে হবে। কি কি কাগজ লাগবে? Institute head forwarding, teacher staff statement, last M P O copy of institute. তারপরে যদি রিজাইন করে থাকে তো রেজিগনেশন, যদি মৃত্যুবরণ করে থাকে ডেথ সার্টিফিকেট এবং পদশূন্য প্রত্যয়ন। ঠিক আছে, যার যেটা প্রযোজ্য যার জন্য সেটা দিতে হবে। তারপর নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট, কত তারিখ থেকে সে ব্যাংকে কোনো লেনদেন হয় না, উত্তোলন করে না টাকা পয়সা, এটা একটা নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট দিতে হবে। তারপরে approval letter of present S M C, মানে কমিটির কাগজ দিতে হবে। এখানে একটা রেজুলেশন করতে হবে, যার ইনডেক্স ডিলিট হবে তার একটা রেজুলেশন করতে হবে, এই রেজুলেশনটা এখানে আপলোড করতে হবে। তারপরে লাস্ট স্বীকৃতি দিতে হবে, last requisition of institute, last স্বীকৃতি। আদার্স ডকুমেন্টে যদি কোনো ডকুমেন্ট থাকে দিবে, যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় লিখে দিতে হবে। এই কাগজগুলো লাগবে ইনডেক্স ডিলিটের ক্ষেত্রে, নয়টা নয়টা পিস। তো প্রতিটাই এখানে ক্লিক করলেই আমার ফাইল নির্বাচন করুন চাইবে, তখন আমার ফাইলটা কোন জায়গায় আছে, কোন ফোল্ডারে আছে, এটা ফোল্ডারটা সিলেক্ট করে দিতে হবে। ফোল্ডারটা সিলেক্ট করে দিলে তারপরে আমি সংরক্ষণ করি, সংরক্ষণ করুন, এখানে ক্লিক করব। প্রতিবার প্রতিবার ফাইল নির্বাচন করে ওপেন করে দিয়ে তারপরে সংরক্ষণ করুন। প্রত্যেকটা পেজ এভাবে আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার পরে আমার প্রতিটা ধাপ সঠিক আছে কি নাই ভালোভাবে দেখব, দেখে এখানে সবগুলো ডাউনলোড করব, করে করে দেখবো আমার কাজগুলো সঠিক আছে কিনা। যদি সব দেখা শেষ হয়ে থাকে এবং সঠিক থাকে তাহলে আমি ফাইলটা আমার সাবমিট করে দেবো। এখানে সাবমিটে ক্লিক করলেই ফাইলটা চলে যাবে অ্যাপ্লিকেশন লিস্টে। তখন আমার ফাইলের কি অবস্থা, উপজেলার থেকে ডিও অফিসে গেছে কিনা এবং ডিও অফিস থেকে ডিডি অফিসে গেছে কিনা আমি এই জায়গায় দেখতে পারবো। ঠিক আছে, তাহলে বন্ধুরা আজকে তোমাদেরকে আমি ইনডেক্স ডিলিট কীভাবে করতে হয় emis সম্পূর্ণটা ভালোভাবে দেখাইলাম। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে ইনবক্সে অবশ্যই জানাবে, আমি সমাধান করব।
আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ।